Good morning.
Hello friend, good morning. আজকে আবার সকাল সকাল চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা দেখতে থাকো আমাদের ব্লগ, দেখতে থাকলেই হবে না, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে যেতে হবে, তাই না?
বুঝতেই পারছো আমি বলবো,
আমাদের ব্লগ যদি ভালো লাগে বলো, আমি তো সারাদিন বলি,
বলো।
तुम्हें बोलना पसंद है, তাই না? আর हमें सुनना पसंद है, বলো আর কি, বলো বলো বলো।
সবাই শুনে নিয়েছে কে বলেছে, তো ব্লগটাও শুরু করেই দিল। সারাটা দিন গিয়ে করি না করি অবশ্যই সঙ্গে থেকো, সাথে থেকো। আর একজনকে তোমাদেরকে দেখাই।
নাতি কি করছে?
অ্যাটাক, আক্রমণ করেছে ঠাকুমা রুটির ওপর। ওই দেখো অবস্থা দেখো।
ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
এটা মোটামুটি প্রতিদিনকার ব্যাপার আমাদের।
এই আসতে
হ্যাঁ দেখো অবস্থা দেখো, এখনই ওর অবস্থাটা একটু দেখো। এই সবাইকে গুড মর্নিং বলবি না বাবু? চলো
বন্ধ হচ্ছে না। এই রিশান, রিশান, ও
কি করছে দেখো। ওদিকে মামুনা রুটি করছে, আর এদিকে দেখো সকালের ব্রেকফাস্টে আমি করছি আজকে বেগুন। তো কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে দিয়েছি। ধনে পাতাটা মিস করছি, অবশ্যই ধনে পাতা নেই, তো একটু জলও দিয়ে দিচ্ছি যাতে অনেকটা তেল না লাগে। এটা একটু মাখা মাখা হয়ে গেলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটু বিট নুন ছিটিয়ে দেবো, বাস। যা,
কি পেডিকিওর বন্ধ করে দিলে? দেখো দেখেন পেডিকিওর না ম্যানিকিওর কি করে দেখো, পা দিয়ে কি অবস্থা দেখো। এই কি করিস?
এটাই ওর খেলা।
হ্যাঁ কি করিস কি? পা নিয়ে এই করে, কোন মুখে ঢুকাবে। আয় আয়। লোকে কি পায়ে নোংরা থাকে না বাবা? ওই করে, পায়ে নোংরা থাকে না, ঠিক আছে, কিন্তু তবুও হ্যাঁ হ্যাঁ হুম।
না ওর পায়ে আবার নোংরা কিসে, ওরা এখন এগুলো খেলবে। এইটা তো বাচ্চার তো গো, তাই না বাবু? এখানে খাওয়া কমপ্লিট। এবার আমি বসলাম ব্রেকফাস্ট করতে। এই যে রয়েছে রুটি আর সেই বেগুনের ভর্তা, তো আমি খাচ্ছি। আর এখানে এই যে ঋষা দাদা কিন্তু খেলা খেলা করছেন ঝুড়ি নিয়ে। ও ঝুড়ি গামলা বাটি যা পায় সেটা নিয়েই খেলে, এবং সেটা নিয়ে বেশি পছন্দ করে মনে হয়। কি দনায় বলছি, চলো খেয়ে নি। কি বলছিস বল? তোকে কেউ ক্যামেরা দিকে তাকিয়ে থাকতে বলেনি, তোকে সবাই কথা বলতে বলেছে।
আদা রাঁধুনি ফোড়ন দিয়ে।
হ্যাঁ আচ্ছা। আজকে দেখো দুপুরে হবে তিতার ডাল। তো নিয়ে নিয়েছি হলো উচ্ছে, এখানে রয়েছে লাউ, তো এই দুটোই লাগবে। আর এখানে আদা, এখানে রয়েছে রাঁধুনি, এই দুটো ফোড়নে যাবে। এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, আর এই রয়েছে মটর ডাল। দেখো সেদ্ধ করে নিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তোমরা চাইলে উচ্ছেটাকে আলাদা করে ভেজে রাখতেই পারো, বাট আমি একবারেই করে নেবো সময়টা কম লাগার জন্য। তো চলো আগে দিয়ে দিই ফোড়নটা।
দিয়ে দিলাম তেজপাতা, দেবো শুকনো লঙ্কা। ফোড়নটা যেই ভাজা ভাজা হয়ে গেছে আমি দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো। উচ্ছেটা দিয়ে একটু নাড়াই, তারপরে লাউটা দেবো। দিয়ে দেখো নুন হলুদ দিয়ে একটু নাড়িয়ে নেওয়ার পর আমি এবার লাউগুলো দিয়ে দিচ্ছি, কারণ কাউকেই আমি সেদ্ধ করে নিইনি, পুরোটাই এই সময় সেদ্ধ হবে। অনেকে ডালের সাথে লাউও সেদ্ধ করে নেয়, আর তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু লাউয়ের সঙ্গে ডাল সেদ্ধ করলে অনেক সময় ডালটা সেদ্ধ হতে চায় না, আবার পরে খুলে দেবো, তাই জন্য আমি একবারে কষিয়ে নিয়ে দিয়ে দেবো। এই তো হলো তিতের ডাল, খেতে কিন্তু দারুণ লাগে গরমকালে। এই যে ডাল কিন্তু রেডি টু সার্ভ, দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতেও হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। সব সেদ্ধও হয়ে গেছে, একটু স্লো স্টিমে দিয়ে রেখেছিলাম। এই যে দেখো দুপুরে আজকে হচ্ছে 5 মিশালি না 6 মিশালি, ক মিশালি তরকারি জানি না। এখানে রয়েছে কাটোয়ার ডাঁটা, রয়েছে আলু, রয়েছে পটল। নেনুয়া দাওনি? নেনুয়া নেই না? নেনুয়া দিয়েছো? তাহলে নেনু, ও তো নেনুয়া, নেনুয়া এখন দিইনি আর কি। বেগুন, কুমড়ো, ক মিশালি হলো? 3 3 6 হলো। ঝাঁঝে কাশি চলে আসছে। আর এখানে হবে আমাদের চা, টি টাইম। আর একজন এখনো ঘুমোচ্ছেন, সেই সুযোগেই রান্নাটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা চলছে আর কি। তরকারি এখানে প্রায় হয়ে এসছে। এবার আমি একটু আস্তে দিয়ে দেবো, তাহলে যেগুলো ভালো করে সেদ্ধ হয়নি সেগুলো আর একটু সেদ্ধ হয়ে যাবে। এসব তরকারিটা ভালো সেদ্ধ হলেই ভালো। এই গরমে অন্যতম একটা বেস্ট খাবার বলতে পারো, সেটা হচ্ছে বেল পান্না। তো সেটা আপাতত তৈরি হচ্ছে। এই যে বেল থেকে চেঁচে নেওয়া হচ্ছে, নিয়ে এখন এগুলো জাস্ট ফেলে দিচ্ছি। তারপর তো নুন চিনি দিয়ে করতে হয়, আমরা সবাই জানি। আর এখানে ঠান্ডা জল রেখেছি, ঠান্ডা জল ছাড়া ঠিক ব্যাপারটা জমবে না। এবার বানাবো হচ্ছে তেল পটল, ব্যাপক খেতে তেমন দেখতে লাগে। তো এটা বানাচ্ছি এজন্য দেখো পটলটাকে কিন্তু ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়েছে, দু সাইডে কেটে নেওয়া হয়েছে এবং গোটা পটল। তারপর কড়াইতে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে, আর এখানে মশলা আছে আদা, জিরে, ধনে, আর হচ্ছে পাকা পাকা লঙ্কা নিয়েছি, আর টমেটো। তো এই হচ্ছে মোটামুটি মশলা, এই দিয়েই কিন্তু হয়ে যাবে আমাদের তেল পটল। তেল পটল যেহেতু তাই তেলটা একটু বেশি দিতে হবে। আর মশলাটাকে আমি ডিরেক্ট তেলের ওপর গোটা জিরে ফোড়ন দেওয়ার পর মশলাটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাচ্ছি। কি দারুণ একটা কালার এসছে শুধু দেখো, যেহেতু পাকা লঙ্কা দিয়েছি তাই জন্যই। আর এই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো। এই দেখো তেল যে ছেড়ে আসছে, এইবার কিন্তু আমার তার মানে মশলা কষানোটা হয়ে গেছে। কালারটা কেমন লাগছে বলো তো, দারুণ। এবার এর মধ্যে জল দিয়ে জাস্ট পটলটা দিয়ে ফুটালেই কিন্তু আমার রেডি হয়ে যাবে তেল পটল। দেখো জলও আমি দিয়ে দিয়েছি। এইভাবেই কিন্তু করে নিতে হয়। আজকের দিনটা গরম হলেও রান্নাতেই প্রায় কেটে গেল। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.